যখন তুমি চুপ থাকতে শিখে যাও, শান্ত থাকতে শিখে যাও, তখন দেখবে জীবনের অর্ধেক প্রবলেম শেষ হয়ে যাবে। কেননা যখন তুমি চুপ থাকো তখন তুমি মানুষকে অবজার্ভ করো। যখন তোমার মুখ চলে না তখন তোমার মাথা কাজ করে। একবার শান্তিতে বসে সবার দিকে নজর দেবে, কে কি বলছে, কিভাবে বলছে, তুমি সবার সবকিছু বুঝে যাবে। যখন সব কিছু বুঝে যাবে না তখন তুমি মানুষগুলোকে বুঝে যাবে। যখন মানুষগুলোকে তুমি বুঝে যাবে তখন তুমি বুঝতে পারবে কে ভালো কে মন্দ। তখন তোমার জীবন এমনিতেই বেটার হয়ে যাবে। কোনো সমস্যা হোক না কেন শান্ত হয়ে যাও, খুব দরকার কিন্তু এটা। অনেক কিছুই তোমাদের সামনে আজ শেয়ার করলাম। আশা করি মনও যেমন শান্ত হয়েছে, প্রাণটাও তেমনি ভরে গেছে। বাগান থেকে উঠিয়ে আনলাম উচ্ছে আর ছোট ছোট লুড়কি বেগুন। আজকে ভাবছি এরই কিছু রেসিপি ট্রাই করা যাক না কেন। চলো তাহলে দেখে নেওয়া যাক। আরেকটা কথা তো তোমরা জানোই, বাগানের শাকসবজির স্বাদ কিন্তু আলাদাই হয়, কেননা এগুলো বিনা সারের হয়। ধুয়ে নিয়ে ভালো করে চলে এসেছি। চলো উচ্ছেগুলোকে কেটে নেওয়া যাক। এই গরমকালের উচ্ছেগুলো কিন্তু একটু ছোট ছোটই হয়, আর গরমে কিন্তু উচ্ছের ভেতরগুলো কিন্তু একটু তাড়াতাড়ি কিন্তু পেকে যায়। তাই এই পাকা উচ্ছের স্বাদও কিন্তু একটু আলাদা ধরনেরই হয়। বেগুনগুলোকেও এইভাবে কেটে নেব কচি কচি। কি সুন্দর বেগুনগুলো দেখতে পেয়েছো? আর নেব একটা আলু। এই দিয়ে কিন্তু আজকে আমার রেসিপিটা। আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। আজ বানাবো আমি উচ্ছে আলু বেগুনের এক চচ্চড়ি, যা বাড়ি বাড়িতেই হয়, কিন্তু কেন জানি না আমার এই উচ্ছে চচ্চড়ি গরম ভাতের খেতে খেতে বেশ লাগে। তেলে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে নুন হলুদ দিয়ে বসিয়ে দেব। রান্না করাও যেমন চটপট, খেতেও কিন্তু বেশ মজা লাগে। আর স্নান করে এসে ভাত বসানোর পর কেন জানি না এই রেসিপিটা খেতে খুব ভালো লাগলো। গরমে তো খুবই উপকারী, মনও ঠান্ডা পেটও ঠান্ডা। আমার তৈরি, বসে পড়লাম ভাত তৈরি খেতে। আজকের মতো টাটা বন্ধুরা, অন্য কোনো দিন দেখা হবে অন্য কিছু নিয়ে। আশা করছি আজকের আমার কথাগুলো তোমাদের খুবই ভালো লেগেছে।